বিজেপি রাজ্য সভাপতি মাননীয় দিলীপ ঘোষ মহাশয় এতদ অঞ্চলের।
নাকাশিপাড়া ব্লকে দিলীপ ঘোষ এসেছিলেন একটা সভা করতে, তো সেখানে যে জনসমাগম, সেখানে সেই জনসমাগম দেখে আপনাদের কি মনে হচ্ছে?
এখানে দিলীপ ঘোষের আগেও এসছে দাদুপুরের একটা ছোট মাঠে পঞ্চায়েত ভোটের সময়, আর দিলীপ ঘোষ এখানে এসছেন আজকে। নাকাশিপাড়া মানুষের অত উৎসাহ নেই যে সেই মিটিংয়ের কী সভা হয়েছে, এবং আমরাও তৃণমূল কংগ্রেসের তরফ থেকে অত উৎসাহী নই। একটাই কারণ, নাকাশিপাড়ায় তে বিগত দিনেও লোকসভার ভোটে এখানে দু দুবার বিগত দিনের সংসদ তাপস পাল জয়যুক্ত হয়েছে বিপুল ভোটে। এবারও নাকাশিপাড়াতে আমাদের প্রার্থী তৃণমূল কংগ্রেসের মহুয়া মৈত্র, সে বিপুল ভোটেই জয়লাভ করবে, এটা মানুষ সিদ্ধান্ত নিয়েছে। আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলতে পারি যে নাকাশিপাড়ার সব ধর্মের মানুষ তেইশে উনত্রিশে এপ্রিল দু হাজার উনিশ তারা প্রমাণ করে দেবে তেইশে মেতে যে নাকাশিপাড়া বিধানসভার মানুষ বিভিন্ন নির্বাচনে তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সঙ্গে রেখে জোড়া ফুলে আশীর্বাদ দেওয়ার শুভেচ্ছায় বিভিন্ন স্তরের জনপ্রতিনিধিদের জিতিয়েছে। আগামী দিনে উনত্রিশে এপ্রিল মহুয়া মৈত্র একশো শতাংশ নিশ্চিত যে নাকাশিপাড়া বিধানসভার থেকে তার জয়টিকা, এই এলাকার সব ধর্মের মানুষের আশীর্বাদ দোয়ার শুভেচ্ছায় তিনি জিতবেনই, এই বিশ্বাস আস্থা এলাকার মানুষের প্রতি আমার যেমন আছে, এই এলাকার মানুষেরও মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তার উন্নয়নের রাস্তা, তার প্রতি সার্বিক সমর্থন বিগত লোকসভা নির্বাচনেও ছিল, আগামী দিনেও থাকবে, এই বিশ্বাস আমার আছে। এখানে এখানে দিলীপ ঘোষ কী সভা করে গেল, এখানকার মানুষ ওসব নিয়ে ভাবে না বা অত উৎসাহী নয়। এখানে একটাই কথা দায়িত্বের সঙ্গে বলতে চাই যে নাকাশিপাড়া সহ কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে সাতটা বিধানসভাতেই মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সঙ্গে নিয়ে সব ধর্মের মানুষ সিদ্ধান্ত নিয়েছে উনিশে এপ্রিল মহুয়া মৈত্রকে বিপুল ভোটে আশীর্বাদ দেওয়ার শুভেচ্ছায় জোড়া ফুলে ভোট দিয়ে জয়যুক্ত তাকে করবি, এই শপথ সিদ্ধান্ত এই লোক বারো নম্বর লোকসভা নির্বাচন ক্ষেত্র সহ নাকাশিপাড়া বিধানসভার মানুষ সিদ্ধান্ত চূড়ান্ত করে ফেলেছে।
নাকাশিপাড়াতে লিডের পরিমাণটা কেমন থাকবে?
লিডের পরিমাণ মিনিমাম কুড়ি হাজার, মিনিমাম কুড়ি হাজার, তার ঊর্ধ্ব মানে অসম্ভব কিছু নয়।
Press the bell icon on the YouTube app and never miss another.